যেখানে সেখানে হুটহাট পড়ে যান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হবেই বা না কেন, তার বয়সটা যে ৮২’র ঘর ছুঁতে চাইছে। কিন্তু প্রকৃতির নিয়ম অগ্রাহ্য করে নিজেকে ফিট বলে দাবি করেন বাইডেন। এই বয়সেও আরও ৫ বছরের জন্য আঁকড়ে ধরতে চান প্রেসিডেন্টের পদটা। কিন্তু যতই নিজেকে ফিট বলে দাবি করেন না কেন, আবারও বেরিয়ে এলো তার শারীরিক দুর্বলতা, যা একজন প্রেসিডেন্টের দায়িত্ব পালনে বাধা হিসেবে বিবেচনা করা হচ্ছে। বাইডেন গভর্নরদের জানিয়েছেন, তিনি রাত ৮টার পর আর কোনো অনুষ্ঠানে যোগ দিতে চান না, কারণ আরও বেশি ঘুমানো প্রয়োজন তার। বুধবার হোয়াইট হাউসে ডেমোক্রেট দলীয় গভর্নরদের সঙ্গে আয়োজিত জরুরি বৈঠকে তিনি এসব কথা বলেছেন। ওই বৈঠকে অংশগ্রহণ করেছিলেন এমন দুজনের বরাতে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এই খবর জানিয়েছে।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
এই খবর প্রকাশের পর আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হিসেবে বাইডেনের বিকল্প খোঁজার দাবি আরও জোরালো হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। কারণ রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম বিতর্কেই ধরাশয়ী হওয়ার পর থেকেই এমনিতেই প্রার্থিতা প্রত্যাহারের জন্য বাইডেনের ওপর চাপ ক্রমেই বাড়ছিল। এমনকি নিজের দল ডেমোক্রেটিক পার্টির ভেতর থেকেও চাপের মুখে পড়েছেন তিনি। এরই মধ্যে বাইডেনের এমন অনুরোধ সেই চাপ আরও বাড়াতে পারে। জনমত জরিপে দেখা গেছে, গেল সপ্তাহের বিতর্কের পর রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প প্রতিদ্বন্দ্বী বাইডেনের চেয়ে আরও কিছুটা এগিয়ে রয়েছেন। নেতা হিসেবে নিজের সক্ষমতা প্রকাশ করতে এর আগে বাইডেনকে কখনো এতটা চাপে পড়তে হয়নি। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উপলক্ষে বৃহস্পতিবার রাতে হোয়াইট হাউসে আয়োজিত অনুষ্ঠানে সেনা সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে বাইডেন বলেন, আমি কোথাও যাচ্ছি না। এক সমর্থক বাইডেনকে লড়াই চালিয়ে যাওয়ার পরামর্শ দেন। বাইডেন তখন তাকে বলেন, আপনি আমাকে বুঝতে পেরেছেন, আমি কোথাও যাচ্ছি না। বৃহস্পতিবার উইসকনসিন সিভিক মিডিয়া রেডিওতে প্রচারিত সাক্ষাৎকারে বাইডেন স্বীকার করেছেন, বিতর্কের সে রাতে তিনি ভালো করতে পারেননি, তার ভুল হয়েছে। আত্মপক্ষ সমর্থন করে তিনি বলেন, এটা তো মঞ্চে ৯০ মিনিটের বিষয়, ৩.৫ বছরে আমি কি কাজ করেছি সেগুলো দেখুন। ট্রাম্পের সঙ্গে বিতর্কে ধরাশয়ী হওয়ার পরপরই মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এবং বোস্টন গ্লোবের সম্পাদকীয় বোর্ড বাইডেনকে প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। সবশেষ সেই কাতারে যোগ দিয়েছে ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টও। অন্তত তিনজন ডেমোক্রেটিক আইন প্রণেতাও বাইডেনকে প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। তবে হোয়াইট হাউস থেকেও বারবার বলা হচ্ছে, বাইডেনের প্রার্থিতা প্রত্যাহারের কোনো সম্ভাবনাই নেই। শফিকুল ইসলাম শান্ত, Kalbela desk.